পুলিশ হেল্পলাইন খুলতেই মুর্শিদাবাদ জুড়ে উদ্ধার হচ্ছে মুড়ি মুড়কির মতো বোমা। মঙ্গলবার রাতে মুর্শিদাবাদ পুলিশ জেলার পাঁচটি থানা এলাকা থেকে প্রচুর পরিমাণ বোমা উদ্ধার হয়েছে গোপন তথ্যের ভিত্তিতে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
গ্রেপ্তার হয়েছে তিন যুবক। আর বিধানসভা নির্বাচনের আগে এভাবে বোমা উদ্ধার হওয়ার ফলে সিঁদুরে মেঘ দেখছে মুর্শিদাবাদ জেলার মানুষ। তাদের দাবি, আদতে এই জেলা আছে বারুদের স্তূপে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ইসলামপুর থানার হ্যারামপুর এলাকা থেকে এগারোটি, খড়গ্রামের ভেড়াখালী থেকে পাঁচটি, রানীনগরের পুরাতন ডিগ্রি থেকে চারটি ও ডোমকলের ঘোড়ামারা থেকে এগারোটি বোমা উদ্ধার হয়েছে। তাছাড়াও বেশ কিছু বোমা উদ্ধার হয়েছে সাগরপাড়া থানার বীজপাড়া এলাকা থেকে। আর হেল্পলাইনের সাহায্য নিয়ে এক রাতে এত বোমা উদ্ধার হওয়ার কপালে ভাঁজ পড়ছে সাধারণ মানুষের। তাদের দাবি, তাহলে কি গোটা মুর্শিদাবাদ বারুদের স্তূপের উপরেই আছে? যদিও পুলিশ কর্তাদের দাবি, তারা নির্বাচনের আগে বোমামুক্ত মুর্শিদাবাদ দেখতেই পথে নেমেছে, আর তার ফলেই এমন সাফল্য মিলেছে।